গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো বন্ধের মধ্যে কঠিন পরিস্থিতিতে অনেক ঝামেলা ভোগান্তির পরে অবশেষে দিদির বাড়ি পৌঁছালাম। প্রচণ্ড গরম ছিল রাস্তায়, কয়দিন এত বৃষ্টি হয়েছে, কিন্তু বুধবার আর আজকে বৃহস্পতিবারে যে এত রোদ সে আর বলার কথা নয়। তো বারান্দায় চলে আসলাম, ব্যালকনিটা বেশ ভালো লাগে কেন জানো, যখন গরমকাল হয় প্রচণ্ড হাওয়া বাতাস বয়। আর উল্টো দিকে একটা পার্ক দেখালাম, তো পার্কে তোমার ক্যারাটে বলো, নাচের প্রোগ্রাম বলো, দুর্গাপূজার সময় বিভিন্ন রকম প্রতিযোগিতা সমস্ত কিছু ওই মাঠটায় হয়, মানে পার্কটায় হয়। তো অনেক দিন পর প্রায় যাব যাব করে না যাওয়াই হয় না। আর চুলটা খুললাম কারণ প্রচণ্ড গরম লেগে গেছে, বুঝতেই পারছো লোকের ভিড়, তার মধ্যে টেনশান। তো চলো এবার ঘরে যাওয়া যাক। অনেক দিন পর আসলে হয় না, মনে হয় যে অনেক রকম আইটেম দিয়ে যতটুকু পারা যায় তাকে খেতে দেওয়া, ভালোবাসা, অ্যাকচুয়ালি সব মিলিয়ে মিশিয়ে ভালোবাসাই বটে। তো চলো দেখাবো আজকে লাঞ্চ মেনু কী। তার আগে আমি বললাম যে দিদিকে বললাম যে শরবত করে দিতে, তোমার যেহেতু রাস্তায় অনেকটা গরমের মধ্যে এসেছি, তো নুন চিনি দিয়ে শরবত করে আগে শরবত খেয়ে শরীরটাকে ঠান্ডা করলাম। তারপরে ব্রেকফাস্টে কী আছে চলো দেখি। লুচি আর ঘুগনি, এটা হচ্ছে আমার খুবই ফেভারিট। অনেক দিন পরে ঘুগনিটা খা মানে খেলাম, লুচিটা প্রায় খাওয়া হয় কিন্তু ঘুগনিটা খাওয়া হয় না। ঘুগনিটা একদম মাখা মাখা আর সাথে লুচি আর সাথে মিষ্টি ছিল। তো ব্রেকফাস্ট পর্বটা ভালোই হলো। খেতে খেতে টিভি দেখলাম, টিভিতে দেখলাম কোথায় কীরকম অস্বস্তিকর পরিবেশ বা কোথায় হামলা, কোথায় কী হচ্ছে, সমস্ত কিছু দেখা সাক্ষাতের পরে লাঞ্চ মেনুর দিকে চলে গেলাম। সে ভিডিওটা তোমাদের সাথে নেওয়া হয়নি, তার কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম, খিদেও পেয়েছিল, আর দুপুরবেলা এত ঘুম পাচ্ছিল সে আর বলার কথা না। তো সব কিছু করার পরে রেস্ট করলাম বিকেলে। আর বাড়ির ছোট্ট সদস্য সে এত রিকোয়েস্ট করছে কি না ফুচকা খেতে যাব, একটু ঘুরতে যাব। তো অনেক দিন পরে সন্ধেবেলায় বাইক করে ব্যস্ততম শহর ঘোরার যে এই ইচ্ছা, ঘোরার সুযোগটা আমি আর মিস করলাম না। টায়ার্ড ছিলাম কিন্তু ওই যে আবার চাঙ্গা হয়ে উঠতে হবে, পরিষ্কার কথা। তো ঝটপট রেডি হলাম। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এটা একটা ছবি, খুব ভালো পেন্টিং করে আর প্রচুর টেডি বিয়ার আমাকে দেখালো, কিন্তু কোনোটা ভিডিও করতে বারণ। তো পারমিশন নিয়েই তো ভিডিও করা উচিত, তো কী আর করা যাবে, ভিডিও নিই নি যার জন্য, জানো তো যদি কেউ ভালো না বাসে ভিডিও তো করা উচিত নয়। তো এই এবার বাইকে চাপলাম, অনেকটা মোটামুটি ধরো এক ঘন্টা দেড় ঘন্টা মতো ঘুরেছি। তোমাদের একটা ইনফরমেশান শেয়ার করে দিই, তোমার শিয়ালদহ রুটে যত স্টেশন আছে না, কৃষ্ণনগর টু শিয়ালদা রুটে স্টেশনগুলোতে কী হয় বলো তো, তোমার স্টেশনের সংলগ্নই সব মার্কেট, বিভিন্ন জামা কাপড়ের দোকান, খেলনার দোকান, খাবার, ফাস্টফুড সব কিছু। তো ঘুরতে ঘুরতে মানে হাওয়া খেতে খেতে না খিদে পেয়ে গেছিলো। খিদে পেয়েছে কোনো খাবারের না, মনে হচ্ছিলো একটু ফুলের তোমার ফলের জুস বা হচ্ছে একটু শরবত টাইপের লস্যি কিছু খাওয়ার শখ জাগলো। তো চারিদিকে তাকিয়ে দেখলাম কোথাও সেরকম পেলাম না। তো কিছুক্ষণ পরে এক কাজ করলাম, বাইক থেকে নামলাম, হেঁটে হেঁটে খুঁজবো ভাবছিলাম। আর ফুচকাটা অনেক দিন পর খাবো, সেই ফুচকাটাও খাওয়া হয়নি। তো খুঁজতে খুঁজতে আমরা চলে যাব একটা সোডার দোকানে। সোডা মানে যেমন তোমার অরেঞ্জ ফ্লেভার, তারপরে ধরো ম্যাঙ্গো, বিভিন্ন রকম স্বাদের যে সোডাগুলো হয় না, বুঝতেই পারছো। তো সেইগুলো হচ্ছে স্ট্র দিয়ে খেতে দারুণ লাগে। তো হাঁটতে হাঁটতে চলো তোমাদেরকে এই মার্কেটটাও দেখিয়ে দিই। আর শিয়ালদহ, কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়া পথ পর্যন্ত প্রত্যেকটা স্টেশনে মানে অনেক মার্কেটটা ভালো, ধরো সাড়ে নটা রাত দশটা এগারোটা পর্যন্ত মার্কেট থাকে। আর এই সোডা খেতে খেতে ভিডিও ক্লিপটা নিলাম। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঘেমে গেছি, আর এত গরম না, কালকেও গরম ছিল আর আজকে বৃহস্পতিবারও আজকে গরম আছে। তো দুই দিন মিলেমিশে ভালোই রোদ, একদিকে ভালো জামা কাপড় কাচলে শুকিয়ে যাবে, সেটা অবশ্যই ভালো।
খেতেই পারতাম না। আর সেই জায়গায় বাচ্চাগুলো যে এত সুন্দর খাওয়া দাওয়া করছে ভাবাই যায় না।
তো খেয়ে দিয়ে আবার উঠলাম এবার ফুচকার উদ্দেশ্যে। মানে সন্ধেবেলা ঘোরাটা আর মিস করতে পারলাম না।
জল ফুচকা খেয়ে মনটা একদম চাঙ্গা হয়ে গেল।
আর ভালো লাগলো জানো তো, আসলে এইভাবে ঘোরার তো সুযোগটা হয় না, সবসময় সুযোগ না পেলে তো আর সম্ভব নয়।
আর ভিডিও আমার ভিডিও আর কে করবে বলো, আমার ভিডিও আমাকেই করতে হবে, বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়ার পরে আবারও বাইকে উঠে এইবার বাড়ি পৌঁছাবো।
তো দেখছিলাম কালেকশান, অনেক কালেকশান দেখছিলাম, দেখতে দেখতে এবার ফুচকার দোকানে ঢুকলাম।
তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।
আর একটা বাচ্চা মেয়েকে দেখলাম জানো তো কত ফুচকা খাচ্ছে।
টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।